নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। আমি সেই জগৎপূজ্য মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। সুবিজানাং ভবং হতি অবিজানাং পরাভব, ধাম্মা কামং ভবং হতি ধাম্মা দাসে পরাভবতি। আমাদের স্বয়ং মহাকারণিক তথাগত buddha তার চুরাশি হাজার ধর্মস্কন্ধে একুশ হাজার সূত্রে তিনি পরভব সূত্রের মধ্যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানবের আলোকে তিনি তার সত্যবাণীর মধ্যে আমাদেরকে এভাবেই বোঝানোর চেষ্টা করেছেন। এই পৃথিবীর চক্রবালের মধ্যে আমরা যারা মানব হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের জীবনকে ভগবান buddha বলছেন জ্ঞান সম্পৃক্তের মাধ্যমে জীবনের জয় সাধিত হয় সেই ধরনের কর্ম অবলম্বন করার জন্য। সেজন্য buddha বলছেন সুবিজানাং বাবং হতি। আমরা যদি আমাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারি, আমাদের জীবনকে মানব মানবের আলোকে আমরা কল্যাণ কর্ম সম্পাদন করতে পারি, আমাদের জয় প্রত্যেকের জীবনে জয় সাধিত হয়। এর পরবর্তীতে ভগবান buddha সেই পরভব সূত্রের মধ্যে বলছেন অভিজানাং পারাবাবু, অর্থাৎ অজ্ঞান পরশত হইয়ে জীবন যদি পরিচালনা করি তাহলে আমাদের জীবনে দুঃখ আসবে, আমাদের জীবনে পরাজয় আসবে, আমাদের জীবনে অশান্তি আসবে। সেই জন্য buddha ভগবান আজ থেকে আড়াই হাজার বছর পূর্বেই তিনি বলছেন অভিজানাং পারাবাবু, অজ্ঞান দুঃখময় কর্ম থেকে নিজেকে অন্যথায় সরে রাখা, পরাজয় হয় এই ধরনের কর্ম যাতে আমাদের জীবনে সৃষ্টি না হয়। এ পরবর্তীতে ভগবান buddha পরসূত্রের মধ্যে বলছেন দাম্মা কামং বাবং হতি, যারা ধর্মকে ধারণ করেন, যারা সত্যকে অবলম্বন করেন, জ্ঞান এবং প্রজ্ঞাচক্ষে জীবনের মঙ্গল কর্ম সম্পাদন করেন, তাদের সর্বাত্রে জয় হয়। আমাদের ভগবান buddha এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভিক্ষুসংঘ দায়ুসংঘকে প্রজ্ঞাপ্ত করেছেন। ধর্ম বিনয় যথার্থভাবে লালন করলে মানুষের জীবনে জয় এবং তার জ্ঞান সম্পৃক্তের মাধ্যমে জীবনকে আলোকিত করতে পারেন। এর পরবর্তীতে ভগবান buddha পরসূত্রের মধ্যে বলেছেন, দাম্মাদস্সি পরাভাব, যারা ধর্মকে ভুলভাবে ব্যাখ্যা করেন, ধর্মকে ভিন্নভাবে হাঁটানোর চেষ্টা করেন, তাদের জীবনে পরাজয় আসে এবং তার জীবনে অমঙ্গল হয়। সেজন্য buddha তিনি তার চুরাশি হাজার ধর্মস্কন্ধে যেই পরাভব সূত্রের মধ্যে এভাবেই আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এতেনা সচ্চবজ্জেনা সতুতে যতু সাব্বদাম, এতেনা সচ্চবজ্জেনা সাব্বা দুঃখা বিনাশতু, এতেনা সচ্চবজ্জেনা অতু মে জয় মঙ্গলং। এই সত্য বাক্যের দ্বারাই সকল প্রাণী, সকল মানবের মঙ্গল সাধিত হোক, অন্তরায় দুঃখ উপশম হোক। এই সত্য বাক্যের দ্বারাই সকলের জয় মঙ্গল হোক। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হইতে মুক্তি লাভ করুক। নিব্বানাং পরমাং সুখাং।